হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বরাবরের মতো আমরা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো <clears throat> আজকের যে ভিডিওটা হচ্ছে সেটা হচ্ছে চ্যালেঞ্জ। আপনারা কিন্তু জানেন যে আমি একটা চ্যালেঞ্জের ভিডিও রেখে দিয়েছিলাম হাতে। তো কেন রাখছিলাম তার কারণ হচ্ছে সেই চ্যালেঞ্জ। আচ্ছা ভিউয়ার্স, আর সাধারণ আমি ছাত্র দিয়েই বোঝাই যে পরীক্ষা দিতে গেলে কিন্তু বই একটা দেয়, যে বইটা পড়ে তুমি বইয়ের ভেতর থেকে প্রশ্নটা আসবে। এখন যদি বইটা না পড়ে যদি পরীক্ষা দিতে যান তাহলে আপনার অজানা থেকে যাবে কাকা।
হুম
তো এখানে আমার বিষয়টা হচ্ছে আমাকে কিন্তু কোনো বই দেয় নাই যে এই বইয়ের ভেতরে পড়া লাগবে, এই বই থেকে আসা লাগবে। চ্যালেঞ্জটা দিছে এইটাই, কি চ্যালেঞ্জ দিছে এটা কিন্তু বলে নাই। আমাকে শুধু বলছে অমুক বাগানে বা অমুক জায়গায় একজন থাকে, তাকে দেখে আসেন বা দর্শন দিয়ে আসেন, তার বিষয়ে জানেন। আমি কিন্তু জানছি, আপনারা কিন্তু দেখছেন।
হুম।
তো দেখার পরে আমরা চলে আসছি। তো আসার পরে পরবর্তীতে আমি যখন জানতে চাই তখন কিন্তু আমাকে সেই সোলেমান খিনজির আমাকে বলে যে হচ্ছে তাকে ডেকে আনেন। তো ডেকে আনার জন্য আজকে প্রস্তুতি নিচ্ছি এবং জানি না ভিউয়ার্স যে আমার মানে কিসের লড়াই বা কিসের চ্যালেঞ্জ আমাকে দিতে যাচ্ছে। আমি আমার যতটুকু আত্মবিশ্বাস ততটুকুর উপর ভিত্তি করে বলতেছি যে এটা কোনো মারামারি বা কোনো কিছু লড়াই হবে না, এটা হবে ক্ষমতার লড়াই। তো ভিউয়ার্স জানি না, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি এই ক্ষমতার লড়াই জিতে যেতে পারি। আমার জানার ভিতরে থাকলে তো অবশ্যই আলহামদুলিল্লাহ, আর যদি জানার বাইরে থাকে তাহলে তো আমার পক্ষে সম্ভব না। তো জানি না, ভয় ভয় মনে কাজ করতেছে যে কি কি প্রশ্ন করবে বা কি ক্ষমতা দেখাতে বলবে বা কি করতে বলবে, কিছুই জানি না। অজানার উপর আমি পরীক্ষা দিতে চলে আসছি।
ইনশাল্লাহ ভালো কিছুই হবে।
তো ভিউয়ার্স আমার জন্য দোয়া করবেন এবং যারা এই মুহূর্তে আমার লাইভে মানে যুক্ত হয়েছেন তো তাদের বলতেছি যে আপনারা বেশি বেশি করে লাইভ চলাকালীন শেয়ার করেন, যেন অন্যরা যারা আসেনি বা জানে না, শোনে না, দেখে নাই, তারাও এই বিষয়ে একটু জানাশোনা হোক, তারাও যেন লাইভে আসুক, এতটুকু আপনাদের কাছে দাবি। তো ভিউয়ার্স ভিডিওটা শুরু করি। তো আমরা কিন্তু রেডি, থাকা শুরু করা যাক।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
তো ভিউয়ার্স, আমি সোলেমান খিনজির এসে আসলাম ভাইয়ের পর হাজির করবো, কারণ যেহেতু দুইটা জিন, দুইজনের শরীরটাই লাগবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া হাজির শাহ, হাজির শাহ, হাজির শাহ, হাজির শাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাকে ডাকিছু কেন ক?
আপনাকে ডাকেছি, আপনি যে চ্যালেঞ্জটা দিছিলেন যে অমুক জায়গায় যায় অমুক জন থাকে, দেখিয়ে আসতে, ঘুরিয়ে আসতে, তার সম্পর্কে জানতে, আমি জানিছি, দেখেছি, শুনেছি এবং তাকে এখানে আনার আমি ব্যবস্থা করতেছি। আপনি এখানে আনার কথা বলছেন, তো কেন এই কাজটুকু করতে বলছেন এটা আমাকে বলবেন। আচ্ছা, তো আমি আগে ওনাকে ডেকে আনি, তারপরে আপনি পাশেই থাকেন। হাজির শাহ, হাজির শাহ, হাজির। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আমি ডাকছি, ওনাকে ডাকছি, তো এবার কি করব তাই বলেন। আপনি কিন্তু কিছুই বলেন নাই, এভাবে কিন্তু না জানায় কাজ করা কিন্তু ঠিক না।
আপনি একটা কাজ করেন,
বলেন।
আপনি মুক্তাজিন আমিন বাদশাহ আপনি হাজির করে ডাকিলে আসেন।
বাহ, আপনি একদিন আপনি বললেন যে অমুক জায়গায় যাইতে গেলাম, অমুক জনের ডাকতে আনলাম, এখন বলতেছেন বাদশার ডাকতে। সে তো এখানে থাকে না, তার সাথে আমার দেখাও হয় না, তাকে আমি চিনিও না, কেন ডাকবো তাকে?
তাকে ডাকিলে আসলেই আমি বলবো।
দাঁড়ান, আপনি কিছু জানেন তাকে কেন ডাকবো?
হ্যাঁ,
কি জানেন বলেন?
সুলাইমান খিনজির আমার ভাই, আমরা দুই ভাই, সে ওখানে থাকে আর আমি ওইখানে থাকি। তো আমার এই দুই ভাইয়ের খুব ইচ্ছা আপনি মুক্তাদির আমান জিনের বাদশার ডাক দেন। আমার এই খুব
ডাক দিলে আচ্ছা, ডাক না দিলাম, কিন্তু এখানে তো আপনারা তো একই জাতি, সহজাতি, তাই না? তাহলে কিন্তু আপনারাই ডাকতে পারতেন, তাহলে আপনারা ডাকেন না কেন?
সেটি আপনি কৈফিয়ত দেওয়ার ইয়া নাই, আপনি যেটা বলেছি সেটা করেন।
আপনার কথাই বা আমি শুনবো কেন? আমি বাধ্য কিসের জন্য?
দেখতে চাই আপনি কত বড় কবিরাজ, আপনার কত ক্ষমতা।
তিনি জানে, তিনি আমার সাথে আছে, তিনি জানে।
দেখলাম তো আপনার কত ক্ষমতা, সেদিন পালায় আসলেন লোকজন নিয়ে। আপনি দেখি তাক ডাক দেন, আপনি কত ক্ষমতা, তাক ডেকে আনলে বুঝতে পারবো।
তা ডেকে আনলে কি আপনার ইচ্ছা পূর্ণ হয়ে যাবে?
তাক ডেকে আনলে আমাদের ইচ্ছা পূর্ণ হবে, আমরা বুঝতে পারবো যে আপনি আসলে কত একজন শক্তিশালী মানুষ, তাহলে বুঝবো।
কাকা আমি তো বুঝেছি। এখন বিষয়টা হচ্ছে, যেহেতু পাশে মানুষ আছে, তার থেকে একটু নিজের বুদ্ধি ফকির হওয়া ভালো, কিন্তু তারপরেও মাঝে মধ্যে মানুষের বুদ্ধি নিতে হয়,
যদিও থাকে বুদ্ধি, তাও না শুদ্ধি।
কারণ ভুল ত্রুটি কিন্তু ধরা পড়ে। এখন বিষয়টা হচ্ছে, একবার বললো ওখানে যাইতে, আবার বলতেছে বাদশাক ডাকতে। কেন ডাকতে বলতেছে? এমন তো নয় তো কাকা যে আমাকে দিয়ে কোনো স্বার্থ হাসিল করার চেষ্টা করতেছে?
হইতেও পারে এরকম।
এরকমটা ভাবলে কিন্তু
মুরব্বী হবি না।
আপনি তাক ডাক দেন, তাক ডাক দিলে বুঝতে পারবেন।
সে কিন্তু বাদশাহ, তাকে কিন্তু ডাকা এত সহজ না।
না, এটাই তো আপনার ক্ষমতা আমরা দেখতে চাই,
মুক্তাদির আমান, তার নামে কিন্তু অনেক কিছু, কিন্তু অনেক জিন জাতি ভয় পায়, দৌড়ে পালায়, জানেন?
এই জন্যই তো আপনার সাথে চ্যালেঞ্জ। আপনি তাক ডাকেন, দেখি আপনার কত ক্ষমতা।
আপনারা কি একই ইচ্ছা?
হুম।
আপনি তাহলে বাইরে থাকেন, কারণ মূল ঘটনা কিন্তু তাকে নিয়ে, সে কিন্তু আমাকে এই পথে নিয়ে আসছে বা এই কাজগুলো করাচ্ছে। আপনি সাইডে থেকে দেখেন আর আমি তার সাথে কথা বলতেছি। যেহেতু বলছেন আপনারা দুই ভাই, একজন শুনতে তো দুইজনই পাবেন কি হচ্ছে না হচ্ছে। তার সাথে কথা বললেও হবে আপনার কথা শেষ কথা, তার কথাই শেষ কথা।
হ্যাঁ হবে। তার কথাই শেষ কথা।
আপনি শরীর থেকে বের হয়ে যান। জানি দাদা, শরীর শক্ত করে বসেন, শরীর একটা বিশাল ঝাঁকি লাগবে কিন্তু, শক্ত করে, মানে
নামাজের সুরত বসবো।
না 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 এইভাবে মানে শক্ত রাখবেন, যাতে লুজ রাখলে যদি দাবন খায় আবার হঠাৎ করে যেন মেরুদণ্ড ভেঙে না যায়। আবহাওয়াটা খারাপ তো, বৃষ্টি আসবে সম্ভব।
ইয়া সালাম, ইয়া সালাম, ইয়া সালাম, ইয়া সালাম, আসসালামু আলাইকুম। জাহাঙ্গীর মুক্তাদির আমার আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার বেয়াদবি ক্ষমা করবেন। আপনাকে ডাকছি শুধুমাত্র আপনার সহজাতি একজন জিনের কথায়। তো বেয়াদবি করে ফেলাইছি, কারণ আপনি যখন আমি দুইবার সালাম পাঠাইলাম, প্রথমবার আপনি যখন ঘুরাই দিছেন, দ্বিতীয়বারে ডাকছি, তো আপনি যদি বেয়াদবি মনে করেন তাহলে আমাকে ক্ষমা করে দেন। তো হুজুর, আপনার পাশে বসা যিনি আছেন তিনি আপনাকে ডাকার জন্য আমাকে বলছিলেন, জানি না তার সাথেই কথা বলেন কেন ডাকতে বলছি। তো আপনি কথা বলেন, তাকে কিন্তু আনছি আমি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাকে আমার খুব দেখার ইচ্ছা ছিল, কিন্তু আপনার সাথে সাক্ষাৎ করার জন্য আমি বহুত চেষ্টা করেছি, কিন্তু আমি সাক্ষাৎ করতে পারি নাই।
এই দাঁড়ান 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 দাঁড়ান, আপনার ভাই কি বলল যে তাকে ডাকতে পারলে আমাকে বুঝতে পারবেন যে আমি কি কেমন, তাকে কিন্তু আনছি। বেয়াদবি তার সাথে করবেন না, ভদ্রভাবে কথা বলেন, কারণ জানেন কিন্তু তিনি কতটুকু ক্ষমতাশালী এবং কতটুকু কেমন ধরনের, তিনি কিন্তু অনেক অনেক বড়।
ক্ষমতার অনেক বড়োর জন্যই তো কাছে যাইতে পারিনি।
কিন্তু এখানে কি আপনার চাহিদা আছে?
হ্যাঁ,
তো আপনি আমার আগে বললেন না কাকা, তাহলে তো স্বার্থ একটা হাসিল হইলেই।
তো বেয়াদবি।
এত বেয়াদবি করলেন, মিথ্যা আশ্রয় নিলেন কিসের জন্য? আমাকে বললেই তো পারতেন যে তার সাথে আমার সাক্ষাৎকার করা লাগবে। হুজুর বেয়াদবি নেবেন না, তিনি কিন্তু আমাকে বলে নেই যে আপনার সাথে সে দেখা করার জন্য আমার রাস্তা বেছে নিছে। তিনিও তো পারত, অবশ্যই তার চলাফেরায় কোনো কমতি আছে, ভুল আছে,
খারাপ কিছু আছে এজন্য ও কাছে যাইতে পারেনি।
এজন্যই আপনার কাছে যাইতে পারে নাই।
তার চলায় কিছু ভুল ছিল অতীতে।
তো সাক্ষাৎ যখন করতেই চাইছেন আমাকে বললেই তো হইতো যে আমি তার সাথে সাক্ষাৎ করবো, একটু ব্যবস্থা করে দেন।
আপনি সেটি আনলেন না নি।
মিথ্যাবাদী কাকা।
হুজুর মিথ্যার আশ্রয় নিছে, মিথ্যা কথা বলা মহাপাপ,
মহা
মহৎ সব পাপের উৎস মিথ্যা কথা।
সে মিথ্যার আশ্রয় নিছে।
সে অতীতেও এরা এমন কিছু করছে, সেই জন্য সে আমার সাক্ষাৎ পায় নাই। তো আজকে আবার নতুন করে কি জন্য আমার সাক্ষাতের দরকার তার?
আমাকে কেন স্মরণ করা হলো এই আসরে?
ক্ষমা চাবি মনে হয়।
দেখেন তার সাথে কথা বলে মাপ চাই নাকি কিছু বলবে নাকি হুজুর একটু বলেন।
সুলাইমান,
হুজুর, আমি বহুত আগে পাপ করেছি হুজুর, আপনি সেটি জানেন। তো সেই পাপের জন্য আমি আপনার কাছে ক্ষমা চাতে যেতে চাচ্ছি, কিন্তু আমি পারতেছি না আপনার কাছে যেতে। সেই জন্য আমি এর সাথে আমি জেদ ধরেছি।
ক্ষমা করার মালিক তো আল্লাহ হুজুর, ক্ষমা করার মালিক তো আল্লাহ, হুজুরকে কেন ডাকা লাগবে এখানে? হুজুরের থেকে কি কোনো কিছু আপনি ক্ষমতা চিন্তা করতেছেন?
হ্যাঁ,
ক্ষমা করার মানে নিশ্চয়ই আল্লাহ, তবে নিজেকে সংশোধন করতে হবে, নিজেকে
ভুল রাস্তায় হুজুর ধরতে হবে, হুজুরের কথা মতো সঠিক রাস্তায় চলতে হবে,
নিজের মতো গুছায় নিতে হবে, আল্লাহর পথে থাকতে হবে। কিন্তু সে
আপনি আমাকে সঠিক পথ দেখানোর চেষ্টা করেন। আমি খারাপ কাজ করেছি, আপনার কাছে আমি ভুল স্বীকার করতেছি। আমি ভালো, আপনার হাত ধরে আমি ভালো হতে চাই।
যাও,
এটা ভালো কথা।
তোমাকে আমি মাফ করে দিলাম।
ভালো কেউ হতে চাইলে
আর মাফ করার মালিক তো আমি না, মাফ করার মালিক আল্লাহ। তুমি তওবা করো, আল্লাহর পথে ফিরে আসো, ইনশাআল্লাহ আল্লাহ নিশ্চয়ই ক্ষমাশীল, তিনি মাফ করবে। আর তুমি ভালো হয়ে যাও, আমি তোমার সাথে দেখা করব, তোমার আমলে যাও। তুমি যদি ফিরে আসো, তোমার আমলে আমি তোমার সাথে দেখা করব। তুমি আমাকে স্মরণ করবে যে কোনো মুহূর্তে, আমি তোমার সাথে সাক্ষাৎ করব। আর এভাবে তুমি আমাকে আসরে ডাকবে না কোনো সময়, বুঝতে পারছো?
সে তো পারে নাই হুজুর, আপনার সাথে আপনার ছায়াই পারতে পারে।
কৌশল,
আচ্ছা যাই হোক, আপনার তাহলে কিন্তু হয়েছে তার সাথে সাক্ষাৎ করা,
হুম।
আপনি আসতে পারেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলাম ভাই এখান থেকে বের হন, বের হয়ে এখন দাঁড়ান।
ভাই।
আমাকে একটু হেল্প করেন।
তো হুজুর আমি তো বুঝতে পারি নাই যে আমাকে দিয়ে আপনাকে ডাকাবে, তো মিথ্যার আশ্রয় নিয়েছে ভালো হওয়ার জন্য, ভালো হওয়ার জন্য, সঠিক রাস্তা দেখার জন্য সত্য কথা সঠিক রাস্তাতেই অবলম্বন করতে হবে, তাই না? আমাকে যদি বলতো যে এই না তো এই, আপনি একটু তার সাথে সাক্ষাৎ করার ব্যবস্থা করেন, যেহেতু আপনি খুব সহজেই পারবেন, একটা তো কথা আছে, কিন্তু সে মিথ্যার আশ্রয় নিছে, সে কি সঠিক রাস্তা দেখতে পাবে? আচ্ছা, তারপরেও যেহেতু ভুল স্বীকার করছে, আপনি একটু তাকে সাহায্য করেন।
ইনশাআল্লাহ আল্লাহ তা ক্ষমা করবে। আল্লাহ অসীম দয়ালু, দয়ার ভান্ডার, অবশ্যই ক্ষমা করবে। আর আমিও মন থেকে তা ক্ষমা করছি। আর তোমার কি কোনো চাওয়া পাওয়ার আছে আমার কাছে বলো?
হুজুর, আমার যেহেতু আপনাকে ডাকছি, আপনাকে তো চিনিও না, কখনো দেখিও নাই, নাম পর্যন্ত শুনি নাই। হ্যাঁ, আমি আমার সম্বন্ধে আপনি জানেন, আবার আমার কাছে আপনার সহজাতি যারা থাকে তারা সব কিছুই আপনি কিন্তু বুঝতে পারেন। তো আপনাকে ধরে রাখারও কোনো ইয়ান সাহস নাই বা শক্তি নাই, আবার আপনাকে দিয়ে কোনো কাজ করানোর কোনো শক্তি বা সাহস আমার কোনোটাই নাই। তো হুজুর, যাই হোক, এতটুকু আমি বলতে পারি, সেটা হচ্ছে আল্লাহর ইচ্ছায়, আল্লাহ তাআলা যদি হুকুম দেয়, আমি যদি কোনো মানুষের উপকার করতে চাই, আছে এমনও কাজ আছে আমি বাইরে যাই, আমি থেকে যাই, আমি সাহায্য চাই ছোট, যাই হোক আপনাদের সহজাতির মধ্যে যারাই আছে যতটুকু পারি সাহায্য নেই। আবার নিজের নিজের বিয়াটাই বেশি নেই, ওদের সাহায্য খুব কমই নেই। শুধুমাত্র একান্তই যখন আমি বিপদে পড়ে যাই তখনই আমি তাদের সাহায্য নেই। তো না হলে আমি নিজের আমল দ্বারাই আমি সব কিছু করি। আপনি তো জানেন, আপনি তো দেখলেই বুঝতে পারবেন আমার বিষয়। তো
আমি জানি, সব জানি তোর বিষয়।
তো বিষয়টা হচ্ছে না, আসার আগে তো আপনি দেখেই আসছেন, তো আমার আমলে কোনো ত্রুটি বা কোনো কিছু ইয়া হচ্ছে কি না, তো সব মিলায়ে কিন্তু আপনাকে আমি ডাকতে পারছি বা আমার সালাম আপনার কাছে পৌঁছাইতে পারছি, এতে থেকে আমি ধন্য। তো আপনি শুধু আমাকে একটু একটু সাহায্য করবেন, সেটা হচ্ছে যদি কখনো, সব সময় না, যদি আপনাকে ডাকি বা সাক্ষাৎ চাই, আপনি কি আমার সাথে সাক্ষাৎ করবেন?
হ্যাঁ, আমি তোর সাথে সাক্ষাৎ করব। আর তুই পারবি, তুই অনেক বড় হবি, একসময় দেখবি অনেক বড় হবি তুই। তোর আমল আছে, তুই এভাবেই আমল চালাই যা। তুই নিজেকে আরও একদম স্বচ্ছ পরিষ্কার পানির মতো পাপ মুক্ত কর, তুই অনেক দূর পর্যন্ত আগায় যেতে পারবি। আর তুই আমাকে তখনই ডাকবি যখন তোর দুনিয়ায় এমন কেউ বান্ধব থাকবি না জমিনের ওপরে যে তার দ্বারা তোর সেই কাজ করা সম্ভব হচ্ছে না। আল্লাহর কাছে চাইবি, আল্লাহর কাছে ফরিয়াদ করবি, কারণ সমাধান করার মালিক আল্লাহ।
জি।
আমরা ওসিলা, আমরা জিন জাতি মানুষ জাতি তার বান্দা। তাই সবসময় আল্লাহর কাছে চাওয়ার চেষ্টা করবি, সমাধান সেই দিতে পারবে একমাত্র।
যে বিপদ দিবি সেই সমাধান করবি।
জি,
হ্যাঁ, আমি তোর ডাকে আসবো, তুই আমাকে সাড়া দিবি, তুই আমাকে ডাকবি, আমি তোর কাছে অবশ্যই আসবো। তবে সব সময় ডাকবি না। যদি তুই আমাকে ডাকিস এর পরবর্তীতে কখনো, তাহলে তুই
আমি আপনার কাছে সালাম পৌঁছাই দিব। যদি মনে হয় যে আমি কোনো বিপদে আছি, তাহলে আপনি ইচ্ছাকৃতভাবে মনে প্রাণে আপনি আসেন।
এভাবে আসনে তুই ডাকবি না। আমি এসব আসনে কোনো সময় আসি না, আমি কারোর সাথে দেখাও দেই না। তুই আমলের মাধ্যমে ডাকবি তাহাজ্জুদের পরে, সেই সময় আল্লাহ সবার দোয়া মোনাজাত সব কিছু কবুল করে।
ঠিক আছে, সমস্যা নেই। তাহলে হুজুর বেয়াদবি নেবেন না, তাহলে আপনি যান। মানে আমার ডাকে যে আপনি সাড়া দিয়েছেন, এতে আমি মানে কি বলবো, কিছু বলার নাই। তো আপনাকে আমি যাওয়ার জন্য ছেড়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো কেমনটা হয়ে গেল না,
খুব গরম কাকা, শরীর এত গরম কে? শরীর ঘেমে হয়ে গেছে,
আগুন আইছে শরীরে।
ঘেমে গেছে
যাই হোক ভিউয়ার্স, মানে কি থুয়ে কি, কোন দিক দিয়ে কি, কোনেকার পানি কোনে গড়াইলো, কেন গড়াইলো, কিছুই বুঝলাম না।
কাকা,
কাকা।
কোনেকার পানি কোনে গড়াইলো, কি দিয়ে কি হইলো, কিছু বুঝলেন?
এর আগে তো কাকা বহুত হাজির করছেন, আমার শরীর তো এত হিট হয় নাই। দেখেন আমার শরীরে হাত দিয়ে কি গরমটা হয়েছে।
ঘামে যাচ্ছেন শরীর তো দেখতেছি, কিন্তু কিন্তু আমি তো অন্য প্যারা রয়েছি, আপনি তো দেখেন নাই, আপনি জানেনও না। তা আমি চিন্তা করছি যে কোনেকার পানি কোনে কিভাবে গড়ে গেল।
কি হয়েছে?
আর যাক, যা হয়েছে হয়েছে।
কেউ কেউ ফায়দা লুটলো,
সে যদি না ফায়দা লুটে যদি সে ভালো হয় নাই কাকা।
কিন্তু সে ক্ষমা চাইলো, মানে সে শুধু দেখা করার জন্যই এই কায়দাটুকু করলো যে মানে একজনের বিপদে ফেলায় আর একজন স্বার্থ হাসিল করার মতো, মানে আপনি দিয়ে ডাকায় ও ক্ষমা চাইলো।
যাক, তার যদি ভালো হয়, সে যদি ভালো রাস্তা ভালো হইতে পারে তাহলে হোক, নাকি? পরিশেষে তো এটাই বলবো নাকি কাকা?
না, ভালো যদি হয় এটাই ভালো।
হ্যাঁ, ভালো হোক, সঠিক রাস্তায় যাক। ওদের মানে তাদের মধ্যে মান অভিমান থাকতে পারে, হয়তো সাক্ষাৎ দেয় না, দেখা করে না, বোঝেন নাই?
হুম হুম।
তার হয়তো আমলে কোনো ত্রুটি আছে, তার চলাফেরায় কোনো সমস্যা আছে।
আপনার বাবার বাড়ি আপনি তো যাবেন, কিন্তু আপনি যদি যাইতে না পারেন তাহলে আপনার কষ্ট লাগবে না? সেরকমটাই উনি বাদশা মানুষ, ওনার দরবারে সবাই যাবে, কিন্তু উনি যাইতে পারতেছেন না, ওনার মনে অনেক কষ্ট, এই জন্যেই এই কায়দাটুকু করছে।
যাই হোক ভিউয়ার্স, আমি তো মনে করছিলাম কি থেকে না কি করা লাগবে, না কি দিয়ে কি যুদ্ধ হবে, বুঝতে পারি না, খুব ভয়ে ছিলাম। তো যাই হোক, ভয়টা কাটছে, তারপর মনের মধ্যে ধুকধুকি আছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর মানে কি বলবো, আমরা মানুষ জাতিকেও বলতেছি যে আপনারা যারা ভুল পথে চলেন তারা সঠিক পথে আসেন, আল্লাহ তাআলার ইবাদত করেন, তিনি ছাড়া কোনো মাবুদ নাই, কোনো রাস্তাও নাই।
মা বলি।
তো বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।